আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের প্রিয় সহকর্মী ভাই, আমাদের এক কলিগ মিজান ভাই, তিনি বেতনের টেনশনে আর চাকরির টেনশনে আজ মৃত্যুবরণ করেছে। আমিও আছি আমার সংসার নিয়ে, পরিবার নিয়ে দুশ্চিন্তায়। আমিও একজন ডায়াবেটিস রোগী, কোন দিন যে আমি স্ট্রোক করবো, আমিও যে কোন দিন মিজান ভাইয়ের মতো মৃত্যুবরণ করবো এবং আমাদের পরিবারের কাছে আমি যে কোনদিন মারা যাবো তা বলা মুশকিল। তাই আমি এই ভিডিওটি আজকে করেছি। তাই আমি আমার কলিগ বৃন্দ সকল গেটকিপার ভাইদের দৃষ্টি আকর্ষণ করব এই ভিডিওটা যাতে ডিজি, সচিব এবং বাংলাদেশ রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেন এই ভিডিওটি আমার দেখে। তারা আর কত প্রাণ গেলে, কত জীবন গেলে, কত মায়ের কোল খালি হলে, কত স্ত্রী বিধবা হলে, কত সন্তান পিতা হারা হলে তারা আমাদের চাকরিটি রাজস্ব করবে, তারা আমাদেরকে বেতন দিবে। এইটা শুনে আসবেন এবং সেটা শোনার জন্য আমি প্রস্তুতি হয়ে আছি। দরকার পড়লে আমি আমার গলায় রশি দিয়ে মরবো, যাতে